বঙ্গোপসাগর প্রকৃতির এক রহস্যময় লীলাভূমি, যার গাঢ় নীল জলরাশিতে বয়ে চলছে জীবন নামক গাড়ির এক অসম্পূর্ণ যাত্রা। হয়তো এই অসম্পূর্ণ যাত্রা কোনো একদিন শেষ হবে। বঙ্গোপসাগর তার নীল জলরাশি সরিয়ে সমৃদ্ধ করবে উপদ্বীপের মীনজীবী ও মধুকরদের। সংস্কৃত ও পালি ভাষায় একে বাঙ্গালা সাগর বলা হতো। মধ্যযুগে আরব ও ইউরোপীয় নাবিকরা বঙ্গোপসাগরকে বে অব বাঙ্গালা নামে ডাকত, যা পরে বে অব বেঙ্গল নামে পরিচিতি লাভ করে। প্রায় 2,17,29,000 বর্গ কিলোমিটার আয়তনের বঙ্গোপসাগরের উত্তরে বাংলাদেশ, দক্ষিণ পশ্চিমে শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্বে ইন্দোনেশিয়া, পূর্বে মায়ানমার ও পশ্চিম উপকূলে ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূল বঙ্গোপসাগরে সংযুক্ত। বঙ্গোপসাগরের সর্বোচ্চ গভীরতা প্রায় 4200 মিটার, যা সুমাত্রা ট্রেঞ্চ বা সুমাত্রা গিরিখাত নামে পরিচিত। বঙ্গোপসাগরে প্রায় 600-রও অধিক ছোট বড় দ্বীপ রয়েছে, যার মধ্যে সেন্ট মার্টিন, কোকস ও আন্দামান দ্বীপপুঞ্জ উল্লেখযোগ্য। বাংলাদেশ ও ভারতের বুক চিরে চলে যাওয়া 7টি প্রধান নদী বঙ্গোপসাগরের নীল অববাহিকায় মিলিত হয়, যাদের মধ্যে পদ্মা, মেঘনা, যমুনা, মহানন্দা ও কুকিসারা অন্যতম। বিশ্ব বাণিজ্যের প্রায় 33% মালবাহী জাহাজ বঙ্গোপসাগরের জলরাশির উপর দিয়ে পরিবাহিত হয়। বাংলাদেশের আমদানি রপ্তানির প্রায় 90% বঙ্গোপসাগরের মাধ্যমে পরিচালিত হয়। বাংলাদেশের চট্টগ্রাম, মোংলা, পায়রা ও ভারতের চেন্নাই ও বিশাখাপত্তনম এ উপসাগরে সংযুক্ত। বাংলাদেশের উত্তর পশ্চিমে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন অবস্থিত। বঙ্গোপসাগরের লবণাক্ততা ও সুন্দরবনের নদীগুলোর মিঠা পানির মিশ্রণে সুন্দরবনের ম্যানগ্রোভ গাছ ও প্রাণীকুল টিকে থাকে। বঙ্গোপসাগরের বিশাল মৎস্য ভাণ্ডারের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের প্রায় 40% মানুষ জীবিকা নির্বাহ করে। মাছের মধ্যে ইলিশ, চিংড়ি, রুই, টুনা, সেলফিশ ও রাক্ষস মাছ বেশি দেখা যায়। বঙ্গোপসাগরের তলদেশে শুধু মৎস্য সম্পদে নয়, বিশাল খনিজ সম্পদেরও মজুদ রয়েছে বলে ধারণা করা হয়।
যার ব্যাপক অনুসন্ধান ও উত্তরণ এখনও ঘটেনি। খনিজ সম্পদের মধ্যে তেল, গ্যাস, লবণ, সিলিকা ও কয়লার সম্ভাব্য উপস্থিতি রয়েছে। তবে ভূরাজনীতি ও বিশাল খনিজ সম্পদের উৎস থাকায় বিশ্বের পরাশক্তিগুলোর শকুনের নজর পড়েছে এই উপসাগরে। ভারত, চীন, যুক্তরাষ্ট্র এর মতো পরাশক্তিগুলো এই অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তবে বাংলাদেশ নৌবাহিনীও আধুনিক সাবমেরিন ও যুদ্ধজাহাজ যুক্ত করে বঙ্গোপসাগরে বাংলাদেশের অবস্থান দৃঢ় ও মজবুত করছে। তবে শত আশা আকাঙ্ক্ষার বঙ্গোপসাগরের উপকূলের বিশাল মৎস্যজীবীদের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়ে আছে জলদস্যু ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কাছে। 2007 সালের সিডর, 2009 সালের আইলা ও 2020 সালের আমফানের প্রভাবে এ অঞ্চলের অনেকেই ঘরবাড়ি হারিয়েছেন। তারপরেও ব উপদ্বীপের মানুষের কাছে বঙ্গোপসাগর শুধু একটি সাগর নয়, এটি এক অপার সম্ভাবনাময় ভবিষ্যৎ, যা সমৃদ্ধ করবে বাংলার জনপদকে। সঠিক পরিকল্পনা, খনিজ সম্পদ অনুসন্ধান ও প্রযুক্তির যথাযথ ব্যবহারই নিয়ে যেতে পারে এ অঞ্চলের মানুষকে সমৃদ্ধির সুউচ্চতায়। আপনি কি মনে করেন বাংলাদেশের বঙ্গোপসাগরের সম্পদের যথার্থ ব্যবহার করতে পারছে বাংলাদেশ সরকার? মতামত কমেন্টে জানান।